আজকের ক্লাস শুরু করতে যাচ্ছি। আজকের ক্লাস হচ্ছে Thermodynamics এর 30 নম্বর ক্লাস। আজকে হিট পাম্পের আমরা দুইটা অঙ্ক করব, তাহলে হিট পাম্প শেষ হয়ে যাবে। তো আগামী ক্লাসে আমি Thermodynamics এর আরও কিছু অঙ্ক করব রেফ্রিজারেশনের। আজকে হিট পাম্প মূলত শেষ হয়ে যাবে। তাহলে প্রথম অঙ্কটা হচ্ছে আমাদের এইটা। অঙ্কটা একটু পড়ো। একটি কার্নট Heat Engine এর মাধ্যমে একটি হিট পাম্প চালাতে হবে। কি বলছে? Heat Engine এর মাধ্যমে একটা হিট পাম্প চালাতে হবে। Heat Engine এর মাধ্যমে একটা হিট পাম্প চালাতে হবে। হিট পাম্পটি চালাতে Heat Engine থেকে প্রাপ্ত শক্তির অর্ধেক শক্তির দরকার পড়বে। হিট পাম্প চালাতে মনে করো যে তোমার কার্নট ইঞ্জিন থেকে শক্তি পাওয়া যাবে ডব্লিউ, মনে করি কার্নট ইঞ্জিন থেকে শক্তি পাওয়া যাবে ডব্লিউ। এই ডব্লিউর অর্ধেক যাবে, এই ডব্লিউর অর্ধেক যাবে হিট পাম্প চালাতে, হাফ ডব্লিউ, আর বাকি অর্ধেক কোথায় যাবে বলে নাই অঙ্কে। মানে আমরা ইঞ্জিন হতে যে শক্তি পাবো এটা হচ্ছে ডব্লিউ, এই ডব্লিউর অর্ধেক যাবে হিট পাম্প চালাতে, আর বাকি অর্ধেক কোথায় যাবে এটা বলে নাই। এই দেখো, হিট পাম্প চালাতে Heat Engine থেকে প্রাপ্ত শক্তির অর্ধেক শক্তির দরকার হয়। ঠিক আছে, ক্লিয়ার হইতেছে তো? তারপরে লাইনটা পড়ো। Heat Engine টি 20 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 800 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় চলে। হিট পাম্পটি 2 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 22 ডিগ্রি সেন্টিগ্রেডে তাপমাত্রায় চলে। মানে Heat Engine এর ম্যাক্সিমাম মিনিমাম টেম্পারেচার দেওয়া আছে, হিট পাম্পেরও ম্যাক্সিমাম মিনিমাম টেম্পারেচার দেওয়া আছে। হিট পাম্পটি দ্বারা যে বাড়িতে তাপ সরবরাহ করা হবে সে বাড়িটি 62,000 কিলোজুল পার আওয়ার হারে তাপ হারায়। Heat Engine এ সর্বনিম্ন কত তাপ শক্তি দিতে হবে বাহির করো। আচ্ছা, আমরা মোটামুটি প্রশ্নটা একটু হলেও ধারণা নিচ্ছি, কিন্তু আমরা চিত্রটা আঁকি। চিত্র আঁকলেই মনে হয় যে আমাদের আর একটু ক্লিয়ার হবে। প্রথমে একটা Heat Engine আঁকি আমরা, তারপর একটা হিট পাম্প আঁকি। প্রথমে একটা Heat Engine, তারপর একটা হিট পাম্প আঁকতেছি। আমরা প্রথমে একটা Heat Engine আঁকি। এখান থেকে এই ইঞ্জিন এরকম, তাই না? তার মানে এটা হচ্ছে টি ম্যাক্সিমাম, এটা হচ্ছে টি মিনিমাম, এটা ম্যাক্সিমাম, এটা মিনিমাম। আচ্ছা, আমি একটা নাম্বার দিয়ে করি, এটা ধরলাম T1 আর এটা হচ্ছে T2। Number দিয়ে করলে সমস্যা আছে? এটা হচ্ছে Q1 আর এটা Q2। এখন আমরা জানি যে কোনটা ম্যাক্সিমাম। ইঞ্জিনের ক্ষেত্রে এটা ম্যাক্সিমাম, এটা মিনিমাম। আর হিট পাম্প একটা আঁকতেছি, হিট পাম্পটা হচ্ছে এরকম, হিট পাম্পটা হচ্ছে এরকম, HP heat pump.
হিট পাম্পের এদিক থেকে তাপ বেরোবে এদিকে, তার মানে এটা ধরলাম আমি Q3 ধরি, আর এটা ধরলাম Q4। এখান থেকে 1 2 ধরে ফেলছি, এটা কি 3 4 ধরি, আর এটা ধরলাম আমরা T3, এটা ধরলাম T3, আর এটা ধরলাম T4, এই তো। আচ্ছা, এই হিট পাম্পের ক্ষেত্রে এটা হচ্ছে মিনিমাম, এটা হচ্ছে ম্যাক্সিমাম, এটা মিনিমাম, এটা ম্যাক্সিমাম। আর এই ইঞ্জিন থেকে একটা পাওয়ার বের হবে, এটা হচ্ছে ডব্লিউ। ইঞ্জিন থেকে একটা পাওয়ার বের হবে ডব্লিউ। এই ডব্লিউর অর্ধেক যাবে হিট পাম্প চালাইতে, বাকি অর্ধেক যাবে অন্য জায়গায়। তার মানে অর্ধেক যাবে এখান থেকে, অর্ধেক এখানে যাও। হিট পাম্প চালানোর কাজে ব্যবহার করলাম এই যে হিট পাম্প, এটা কত ডব্লিউ দিলাম? 0.5 ডব্লিউ। আর 0.5 ডব্লিউ অন্য কাজে ব্যবহার হয়েছে, এটা আমি জানি না। এই যে এখান থেকে যাবে 0.5 ডব্লিউ, 0.5 ডব্লিউ। তার মানে ইঞ্জিনের মধ্যে, ইঞ্জিন থেকে যে শক্তিটা বের হচ্ছে, এই শক্তির অর্ধেক এদিকে যাচ্ছে, অর্ধেক যাচ্ছে হিট পাম্প চালানোর ক্ষেত্রে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা ডাটা গিভেনটা এখন লিখতে পারবো। আমরা একটা মাঝখান দিয়ে একটা পার্টিশন দিয়ে দিই, ডাটা গিভেন লিখি। ফর হিট পাম্পের ক্ষেত্রে যদি লিখি, ফর হিট পাম্পের ক্ষেত্রে লিখি, দেখো হিট পাম্পটি 2 ডিগ্রি থেকে 22 ডিগ্রিতে চলে। তার মানে 2 ডিগ্রি কোনটা বলো দেখি, এই পাশটা মিনিমাম, তার মানে T3 is equal to 2 degree centigrade, 2 degree centigrade সমান সমান হয়েছে 275 ডিগ্রি কেলভিন, 275 ডিগ্রি কেলভিন, তাই না হিট পাম্পে। আচ্ছা, আর এই T4 এইটা দেওয়া আছে 22 ডিগ্রি সেন্টিগ্রেড, T4 দেওয়া আছে তোমার, T4 দেওয়া আছে 22 degree centigrade, 22 degree centigrade, 22 degree centigrade হচ্ছে 295 degree kelvin, 295 degree kelvin. Heat পাম্পের আর কিছু দেওয়া আছে? ও দেওয়া আছে, দেখো হিট পাম্পটি দ্বারা যে বাড়িতে তাপ সরবরাহ করা হবে, এখন বলছে সরবরাহ করার কথা বলছে, সরবরাহ করার কথা বলছে। দেখো ভালো করে খেয়াল করো, হিট পাম্প কিন্তু দুই ধরনের কাজ করে, একটা কোনো বাড়ি থেকে তাপ বের করার কাজও করে, আবার ভিতরে দেওয়ার কাজও করে। যে হিট পাম্পটি দ্বারা যে বাড়িতে তাপ সরবরাহ করা হবে, মানে তাপ সরবরাহের কথা বলছে, সরবরাহ কোনটা বলো দেখি, এই Q3 সরবরাহ না Q4 সরবরাহ? Q3 হচ্ছে বের করে নিতেছে আর Q3টা দিতেছে, তাহলে এটা হচ্ছে হোম, এইটা হচ্ছে সেই বাড়ির কথা বলছে, এটা বাড়ি হোম। তার মানে হিট পাম্প কাজ করবে এই পাশে, হিট পাম্প কিন্তু এই পাশেও কাজ করে, এই পাশেও কাজ করে, এই পাশে হচ্ছে হিটিং এর কাজ, এই পাশে করে কুলিং এর কাজ।
তাহলে এটা হচ্ছে হোম। এই বাড়িতে তাপ সরবরাহ করা মানে Q4 সরবরাহ করতে হবে, তাপ সরবরাহ করা হবে। সেই বাড়িটি 62,000 কিলোজুল হারে তাপ হারায়, তার মানে এই বাড়িটা তাপ হারায়, এই বাড়িটা তাপ বের হয়ে যাচ্ছে, এই বাড়ি থেকে কত হারে বের হয়ে যাচ্ছে? 62,000 কিলোজুল পার আওয়ার হারে তাপ বেরিয়ে যাচ্ছে, কিলোজুল পার আওয়ার হারে তাপ বেরিয়ে যাচ্ছে। এখন হিট পাম্পের কাজ কি? এই যে তাপটা বের হয়ে যাচ্ছে এই তাপটা দেওয়া, যে তাপটা বের হয়ে যাচ্ছে ওই তাপটা তাকে দেওয়া। তাহলে হিট পাম্প কত দিতে হবে বলতো এই বাড়িতে? হিট পাম্পের দিতে হবে Q4, Q4 is equal to 62,000 kilojoule per hour, তাই তো? মানে যে তাপটা এই বাড়ি থেকে বের হয়ে যাচ্ছে হিট পাম্পকে ওই তাপটাই দিতে হবে। তাহলে Q4 is equal to এত। হিট পাম্পের এই ডাটাগুলো দেওয়া আছে, ঠিক আছে? আচ্ছা, যে ডাটাগুলো দেওয়া আছে এই ডাটাগুলো দিয়ে আমরা কিছুক্ষণ অঙ্ক করি, হ্যাঁ, তারপর ইঞ্জিনের ক্ষেত্রে যাই। এখান থেকে প্রথমেই আমরা কপ বাই করতে পারবো না, কপ বাই করতে পারবো। হ্যাঁ, যদি কপ লিখি, দেখো কপ is equal to দুটি টেম্পারেচার দেওয়া আছে, কপ is equal to কোন পাশে কাজ করতেছে হিট পাম্প দেখো তো, কুলিং পাশে না হিটিং পাশে? হিটিং পাশে। তাহলে সূত্র হবে T4, ওই যে উপরে হবে T4, নিচে হবে T4 minus T1, T4 minus T3, এই যে T4 minus T3, মানে উপরে ম্যাক্সিমাম, এটা ম্যাক্সিমাম মাইনাস মিনিমাম। এই যদি মান বসাই দিই তাহলে আমার হবে T4 এর মান হচ্ছে 295, 295, আর T4 এর মান 295, আর T3 এর মান কত? T3 এর মান হচ্ছে 275। এখান থেকে একটা কপ পাওয়া যাবে, কপের মান হবে 14.7, 14.7। আমরা আবার কপ লিখবো, again COP is equal to, COP is equal to, COP is equal Q দিয়ে লিখবো, কিউ দিয়ে একটা কপ লিখবো, Q3 না Q4 দিয়ে লিখবো, Q4 দিয়ে, Q4 ভাগ ডব্লিউ, বা এখন যদি মান বসাই দিই কপের মান হচ্ছে 14.7 is equal to Q4 এর মান দেওয়া আছে দেখো এই যে 62,000, 62,000 কিলোজুল, এককটা হচ্ছে কি কিলোজুল পার আওয়ার। আর ডব্লিউ মান কত হবে বলো দেখি, এই যে 0.5 ডব্লিউ, এই যে দেখো 0.5 ডব্লিউ, পাও নাই খুঁজা, এই যে 0.5 ডব্লিউ, ডব্লিউ মান হবে 0.5 ডব্লিউ, 0.5 ডব্লিউ। তাহলে এখান থেকে একটা ডব্লিউ পাওয়া যাবে, হাফ ডব্লিউ না ফুল ডব্লিউ পাওয়া যাবে, এখান থেকে ফুল একটা ডব্লিউ পাওয়া যাবে। এটা হচ্ছে তোমার 8406, 8406.78 কিলোজুল পার আওয়ার। এই ডব্লিউটা কিন্তু এই ডব্লিউটা, এই যে এইটা, এই যে এখানকার ডব্লিউটা, এই যে এইটা 8000, হাফ ডব্লিউ না কিন্তু 8406.678 কিলোজুল পার আওয়ার।
আচ্ছা, আমাদের এই অঙ্কে কি বের করতে বলছে এটা ভুলে গেছি তাই না? এই দেখো লাস্টে আছে হিট ইঞ্জিনে সর্বনিম্ন কত তাপ শক্তি দিতে হবে, মানে কিউ টুটা কত, এই যে এটা বের করতে বলছে, কিউ ওয়ানটা কত, হিট ইঞ্জিনে কত দিতে হবে। এখানে ফুয়েল থেকে তাপটা তো হিট ইঞ্জিনে ঢুকবে, এটা কত দিতে হবে, কিউ ওয়ান বের করতে হবে, এই কিউ ওয়ানটা বের করতে হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা হিট ইঞ্জিনের কিউ ওয়ান বের করবো, এই যে এটা বের করবো। তাহলে হিট ইঞ্জিনের ডাটা কি কি দেওয়া আছে দেখি। দেখো হিট ইঞ্জিনের ডাটা দেওয়া আছে, টি ওয়ান দেওয়া আছে তোমার, টি ওয়ান দেওয়া আছে তোমার 800 degree centigrade, 800 degree centigrade, 800 degree centigrade যদি ক্যালভিন করি তাহলে 1073 ডিগ্রি ক্যালভিন, 1073 ক্যালভিন। আর টি টু দেওয়া আছে, টি টু মানে টি মিনিমাম, এটা টি টুটা কিন্তু টি মিনিমাম, টি টু দেওয়া আছে, টি টু is ইকুয়ালটা দেওয়া আছে 20 degree centigrade, 20 degree centigrade, 20 degree centigrade সমান সমান হচ্ছে 293 ডিগ্রি ক্যালভিন, ঠিক আছে। আর ডব্লিউ তো একটু আগে বের করলাম, ডব্লিউ কত দেওয়া আছে 8406.78, এটা কিলোজুল পার আওয়ার। আমাদের বের করতে হবে Q one is equal to what, তাই না? তো প্রথমে আমরা দক্ষতা বের করি। দক্ষতা is equal to T maximum minus T minimum, T maximum minus T minimum ভাগ টি ম্যাক্সিমাম। আমি যদি মান বসাই, টি ম্যাক্সিমামের মান কত, 1073 মাইনাস হয়েছে 293, নিচে 1073, সমান সমান এখান থেকে মান আসবে তোমার, এখান থেকে মান আসবে 0.71। এগেইন আমরা দক্ষতা লিখতে পারি, এগেইন দক্ষতা is equal to, দক্ষতা is equal to W বা কিউ ওয়ান। এখানে দক্ষতা is equal W বা কিউ ওয়ান লেখা যায় না? তাহলে এখান থেকে যদি আমি দক্ষতার মান বসাই দিই 0.71 0.71 is equal to W মান জানি তো এই যেটা 8406.78 আর নিচে কিউ ওয়ান। এখান থেকে সুতরাং কিউ ওয়ানের একটা মান চলে আসবে, কিউ ওয়ানের মান চলে আসবে তোমার 11781780.27 কিলোজুল পার আওয়ার। এটাই অ্যান্সার। আমরা এখন দ্বিতীয় অঙ্কে যাই, দ্বিতীয় অঙ্কে যাই। দ্বিতীয় অঙ্কটা হচ্ছে এইটা, এটা ভর্তি পরীক্ষায় আসছে, আমাদের দ্বিতীয় অঙ্কটা ভর্তি পরীক্ষায় আসছে, ঠিক আছে। সুতরাং গুরুত্বপূর্ণ অঙ্ক। আমরা শুরু করি, দেখি কি করা যায়। প্রশ্নটাকে বোঝার চেষ্টা করি, তারপরে আমরা অঙ্ক করব। আগে প্রশ্নটা একটু পড়ো। হিট পাম্প চালানোর কাজে একটি Heat Engine ব্যবহৃত হয়। হিট পাম্প চালানোর কাজে, হিট পাম্প চালানোর কাজে একটা Heat Engine ব্যবহৃত হয়। হিট পাম্প চালানোর কাজে একটি Heat Engine ব্যবহৃত হয়। Heat Engine এবং হিট পাম্প উভয়ই একই একটি সিঙ্কে তাপ অর্জন করে।
মানে Heat Engine যেখানে তাপ বর্জন করে, হিট পাম্প ঠিক ওইখানেই তাপ বর্জন করে। বুঝতে পারছি? Heat Engine যেখানে তাপ বর্জন করে, হিট পাম্প ঠিক ওখানেই তাপ বর্জন করে। বুঝতে পারছো? আচ্ছা, যদি Heat Engine এর দক্ষতা 27% হয়, যদি Heat Engine এর দক্ষতা 27% এবং হিট পাম্পের কপ 4 হয়, তবে মোট বর্জিত তাপের সহিত, একটু ভালো করে খেয়াল করো এখানে কি বলছে, এইটা মোট বর্জিত তাপের সহিত, মোট বর্জিত তাপের সহিত ইঞ্জিনের গৃহীত তাপের অনুপাত কত? ইঞ্জিনের গৃহীত তাপের অনুপাত কত? মোট বর্জিত তাপের সহিত ইঞ্জিনের গৃহীত তাপের অনুপাত কত? এটা আমরা বুঝবো না, যদি চিত্র না আঁকি তাহলে আমরা বুঝবো না। আগে চিত্রটা আঁকি। হ্যাঁ, চিত্রটা আঁকি। প্রথমে একটা Heat Engine আঁকি। অঙ্কটা বুঝবো না, চিত্র না আঁকলে বুঝবো না। চিত্র আঁকতেছি, দেখো এটা হচ্ছে ইঞ্জিন, ইঞ্জিন এখানে তাপ বর্জন করবে, এটা হচ্ছে ফুয়েল, ফুয়েল থেকে তাপ গ্রহণ করবে Q1 পরিমাণ, আর Q2 পরিমাণ তাপ বর্জন করবে, এটা হচ্ছে সিঙ্কের মধ্যে, এই যে এটা হচ্ছে সিঙ্ক। Q1 পরিমাণ তাপ গ্রহণ করবে এবং Q2 পরিমাণ তাপ ছেড়ে দিবে, এবং ইঞ্জিন একটা পাওয়ার তৈরি করবে, এই পাওয়ারটা হচ্ছে W। ঠিক আছে? এখন এখানে দেখো Heat Engine, এই যে এখানে Heat Engine এবং হিট পাম্প উভয়ই একই সিঙ্কে তাপ বর্জন করে। তার মানে Heat Engine এখানে তাপ বর্জন করে, হিট পাম্প এখানে তাপ বর্জন করে। তাহলে হিট পাম্পের চিত্রটা এখান থেকে শুরু হবে। এই যে হিট পাম্প HP, এই যে এখানে তাপ বর্জন করে, এখান থেকে গ্রহণ করবে, এটা দিলাম আমরা Q3 আর এটা দিলাম আমরা Q4। এই সিঙ্কেই, এই যে সিঙ্কে দেখছো এখানে হিট ইঞ্জিনও বর্জন করে, এটাও বর্জন করে। আর এই Heat Engine থেকে যে পাওয়ারটা পাইতেছি আমরা W, এইটা দিয়ে আমরা কি করব, ওই হিট পাম্পটা চালাবো। এই যে এখান থেকে যে W পাবো, এই W দিয়ে ওখানে চালাবো। ঠিক আছে? আচ্ছা, হিট পাম্পের ক্ষেত্রে এইটা হচ্ছে মিনিমাম, এটা হচ্ছে ম্যাক্সিমাম। ভালো করে খেয়াল করো, এটা মিনিমাম, এটা মিনিমাম, এটা ম্যাক্সিমাম। কিন্তু ইঞ্জিনের ক্ষেত্রে এটা ম্যাক্সিমাম, এটা মিনিমাম। ওইটা আমাদের কোনো সমস্যা না, ওইটা আমাদের কোনো সমস্যা হবে না। তাহলে হিট পাম্পের ক্ষেত্রে একটা, হিট ইঞ্জিনের ক্ষেত্রে একটা ম্যাক্সিমাম মিনিমাম আছে, তাই না? প্রথমে তাহলে আমরা ইঞ্জিনের জন্য অঙ্ক করি। তার আগে দেখো আমাদের কি বের করতে বলছে, বের করতে বলছে, আমি একটু লাল কালি দিয়ে মার্ক করি, মোট বর্জিত তাপ। মোট বর্জিত তাপ বলতে এই দেখো, মোট বর্জিত তাপের সহিত গৃহীত তাপের অনুপাত, ইঞ্জিনে গৃহীত তাপের অনুপাত। বর্জিত তাপ হয়েছে এটা একটা বর্জিত তাপ, এই যে এটা একটা বর্জিত তাপ, বর্জিত, এইটা আরেকটা বর্জিত, হিট পাম্পের বর্জিত তাপ। তাহলে বলো দেখি মোট বর্জিত তাপ কত হইলো? মোট বর্জিত তাপ হয়েছে Q2 plus Q4। এটা হচ্ছে মোট বর্জিত তাপ, মোট বর্জিত তাপ এটা। এটার সাথে কার? ইঞ্জিনে গৃহীত তাপ। ইঞ্জিনে গৃহীত তাপ হচ্ছে তোমার এইটা, এই যে এটা হচ্ছে ইঞ্জিনে গৃহীত তাপ। মোট বর্জিত তাপের সাথে এই গৃহীত তাপের অনুপাত কত? মানে Q2 plus Q4 বা Q1 is equal to what? এটাই তোমার বের করতে বলছে। Q2 plus Q4, Q2 plus Q4, ঠিক আছে, এটা বের করতে হবে, ঠিক আছে। তো প্রথমে আমরা পাম্পের ক্ষেত্রে যদি অঙ্ক করি, একটা পাম্পের ক্ষেত্রে যদি অঙ্ক করি, দেখো এরকম হয়। ফর পাম্পের ক্ষেত্রে আমি বের করবো কি, Q4টা বের করবো, এই যে Q4টা বের করবো, এই Q4টা আমি বের করব। না, Q4 বের করার আগে আমি ইঞ্জিনের অঙ্ক করি। ইঞ্জিনের অঙ্ক করে আমরা এই ডব্লিউটা, এই ডব্লিউ এখানে কাজে লাগাবো। ইঞ্জিনের অঙ্ক করে আমরা ডব্লিউ বের করি, এই ডব্লিউ বের করে এই ডব্লিউটা এখানে বসায় দেবো, তারপরে পাম্পের অঙ্ক করব। তাহলে ইঞ্জিনের ক্ষেত্রে ফর ইঞ্জিন, আচ্ছা এই অঙ্কটা একটু আমার মুখস্থ মতো করতে হবে, যে আসলে আমি বোঝাইতে পারবো না যে আমি কি করতেছি। তুমি একবার দুইবার তিনবার করলেই তুমি সিরিয়ালটা ধরতে পারবে যে আসলে কি হচ্ছে। ফর ইঞ্জিনের ক্ষেত্রে আমি অঙ্ক করতে কেন এক ইঞ্জিন করলাম কেন আগে, আমি তো প্রথমে পাম্প করতে চাইলাম। তো তোমার ক্ষেত্রে এরকম হবে, তুমি প্রথমে কোনটা করবা বুঝতে পারবে না, একবার দুবার করলেই বুঝতে পারবে। ফর ইঞ্জিনের ক্ষেত্রে আমি যে সূত্র লিখি, দক্ষতা is equal to W, দক্ষতা is equal to W বা Q1 লেখা যায় না, দক্ষতা is equal W বা Q1। আমরা যদি মান বসাই দিই, মান বসাই দিলে দক্ষতার মান হচ্ছে 0.27 is equal to W বা Q1। তাহলে আমি যদি বলি সুতরাং W is equal to কত হবে, W is equal to হবে 0.27 Q1, তাই না? আমরা এই পাশে ইঞ্জিনের জন্য করি, এই পাশে ইঞ্জিনের জন্য করলাম, এই পাশে পাম্পের জন্য করি, ফর পাম্প। আচ্ছা এই ডব্লিউটা আমরা এখানে বসাবো, বসালে আমরা কপ লিখতে পারি। দেখো কপ is equal to, আচ্ছা বলো দেখি এই পাম্পটা কোন পাশে কাজ করতেছে, এই পাশে না এই পাশে? পাম্প তো দুই পাশে কাজ করে, কুলিং সেকশনেও কাজ করে, হিটিং সেকশনেও কাজ করে। যদি কোনো কিছু বলা না থাকে তাহলে তুমি বলবা যে পাম্পটা হিটিং সেকশনে কাজ করবে, এই পাশে কাজ করবে, যে এই পাশে।
এই পাশে কাজ করবে, ঠিক আছে, এই যে এই পাশে কাজ করবে। তাহলে আমি যদি সূত্র লিখি, সূত্রটা হবে এরকম দেখতে, কপ is equal to, এটা হবে Q4 ভাগ ডব্লিউ। সূত্রটা এরকম হবে না, দেখো তো, Q4 ভাগ ডব্লিউ। এই যে এই পাশে বর্জনের কাজটা করতেছে, বর্জনের কাজটা করতেছে, এই যে বর্জিত তাপ, বর্জনের কাজটা করতেছে পাম্পটা। আমি যদি মান বসাই দিই, মান বসাই দিলে দেখো এরকম আসবে, কপের মান হচ্ছে 2 দেওয়া আছে, দেখো 4, সরি কপের মান দেওয়া আছে 4, উপরে দেখো কপের মান 4 is equal to Q4, আর এখানে হচ্ছে ডব্লিউর মান হচ্ছে 0.27 Q1, 0.27 Q1। সুতরাং আমি যদি এখানে বলি, সুতরাং Q4 is equal to কত, Q4 is equal to হবে, এটা গুণ দাও, গুণ দিলে আসবে 1.08 Q1, 1.08 Q1। আচ্ছা, আমি Q4 কেন বের করতেছি? আমি Q4 বের করছি, এখন Q2 বের করব, তাহলে অনুপাত করা যাবে না। আমি Q4 যদি বের করছি, Q4 এর মানটা বের করলাম, এখন Q2 এর মান বের করে যোগ করলে তারপরে Q1 এর সাথে অনুপাত করা যাবে না, এই জন্য আমি Q4 বের করছি। এখন আমি বুঝাইতে পারতেছি Q4 কেন বের করছি। তাহলে বলতো এখন আমি কি বের করবো? Q2 বের করবো, Q2 বের করবো। Q4 বের করছি না, এখন আমরা Q2 বের করবো। Q2টা কোথায়? ইঞ্জিনে। ইঞ্জিনের ক্ষেত্রে দেখো তো এই সূত্র লেখা যায় নাকি, W is equal to Q1 minus Q2 লেখা যায়। এখান থেকে যদি আমি Q2 বের করি, Q2 is equal to কত হবে বলো দেখি। আমি Q4 বের করছি, এখন Q2 বের করবো। Q2 is equal to কত হবে বলো দেখি। Q2 is equal to হবে Q1 minus W, Q1 minus W, Q1 minus W। তাহলে সমান সমান Q1 এর মান কত? Q1 এর মান আমরা বের করছি না, না Q1 এর মান আমরা জানি না, Q1 এ রাখলাম, আর মাইনাস ডব্লিউর মান হচ্ছে 0.27 Q1, 0.27 Q1। আমি যদি Q1 common নেই, কমন নিয়ে যদি করি তাহলে এটা আসবে 0.73 Q1। তা দেখো আমি মান বের করছি, এখানে Q2 মান বের করলাম, এই যে Q2 বের করছি, Q4 বের করছি। তাহলে Q2 আর Q4 যোগ করা যাবে না, এখানে Q2 আর Q4 যোগ করা যাবে, আর Q1টা অটোমেটিক কি এগুলোর সাথে চলে আসছে, Q2-র সাথে Q1 চলে আসছে, Q4 এর সাথে Q1 চলে আসছে। এখন আমরা অনুপাত করতে পারবো, Q2 যোগ Q4 করবো, এই Q2 যোগ Q4 করবো বা Q1 করলে অনুপাত চলে আসবে। অঙ্ক আমাদের হয়ে গেছে প্রায়। তাহলে সমান সমান Q2 আমরা এখন লিখবো, ফাইনাল অঙ্ক করতেছি, Q2 যোগ Q4 ভাগ Q1 is equal to, আচ্ছা Q2 মান কত? 0.73 Q1, এই যে 0.73 Q1। আর Q4 এর মান কত? 1.08 Q1, 1.08 Q1। আর নিচে Q1 এর মান Q1ই বসাইলাম, কারণ এই Q1 Q1 কাটাকাটি চলে যাবে। আমি যদি কমন নেই, কমন নিয়ে কাটাকাটি গেলে, কাটাকাটি করার পরে ক্যালকুলেশন করলে দেখবো অটোমেটিক এইরকম একটা মান চলে আসবে, এটা অটোমেটিক চলে আসবে, এটা এসে ক্যালকুলেটারে চলে আসবে। দেখো 181 ভাগ 100, এটাই অ্যান্সার। এই যে অনুপাতটা, এইটা আর অনুপাত এইটা 181 ভাগ 100, এটাই অ্যান্সার। তো আমরা মূলত হিট পাম্পের অঙ্ক শেষ করে ফেললাম। আগামী ক্লাসে রেফ্রিজারেটর আমরা আরো কিছু অঙ্ক করব, রেফ্রিজারেটর অঙ্ক করব, ওইগুলো একটা অন্য টাইপের অঙ্ক, এনথালপি টেনথালপি দেওয়া থাকে, চার্ট দেওয়া থাকে না, ওই অঙ্কগুলো করব। তাহলে আগামী ক্লাসে আমাদের মনে হয় রেফ্রিজারেশন হিট পাম্প Thermodynamics শেষ হয়ে যাবে। আজকের ক্লাস আমরা এখানে শেষ দিচ্ছি। খোদা হাফেজ।